প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রাক্তন অধ্যাপক, কল্যাণী কোর্টের বিশিষ্ট আইনজীবী দিলীপ রায়। বর্ণময় জীবন তার। বিরোহী রায় পরিবারের নাম হরিণঘাটা অঞ্চলে বেশ পরিচিত। এই রায় পরিবারের ছেলে দিলীপ রায়। বর্তমানে তিনি নদিয়ার চাকদহে বসবাস করেন। তেসরা জুলাই দু হাজার চব্বিশ মন্মথনাথ রায় স্মৃতি সাধারণ পাঠাগারে এক অনাড়ম্বর অনুষ্ঠানে এক ঝাঁক সাংবাদিকের উপস্থিতিতে তিনি তার নিজের লেখা তিনটি বই প্রকাশ করেন। বই তিনটি হল এক মুঠো আবেগ, একতোড়া কবিতা এবং ইন্ডিয়া অ্যান্ড উমেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঠাগারের সম্পাদক সন্দীপ রায়। সভাপতি দিলীপ রায় নিজে বিশিষ্ট শিক্ষক বুদ্ধদেব কর্মকার, শিক্ষক দিলীপ পাল বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। দিলীপ রায়ের অগ্রজ শান্তি সেনা রায়, গোপাল ঘোষ, অনিন্দিতা রায় এবং হরিণঘাটা সাধারণ পাঠাগারের সম্পাদক সুবীর মুখার্জি উপস্থিত ছিলেন। দিলীপ রায় তার বর্ণময় জীবনের অনেক উত্থান পতনের অজানা কথা শোনালেন, ব্যাখ্যা করলেন তার বইগুলির বিষয়বস্তু নিয়ে। তিনি সকলকে বইগুলি পড়ার জন্য বিশেষ আবেদন করেন। বিশেষত এক মুঠো আবেগ বইটিতে অনেক অজানা তথ্য লিপিবদ্ধ আছে বলে তিনি জানান। ইন্ডিয়া অ্যান্ড ওমেন বইটিও তথ্যে সমৃদ্ধপূর্ণ।
সঙ্গে যুক্ত ছিলাম। তারপরে হরিণঘাটা কংগ্রেসের প্রার্থী হওয়ায় আমাকে চাকরি ছাড়তে হয়। তারপর মূলত আইনজীবী হিসেবেই আমার সময় কাটে। এখন ব্যাপারটা হচ্ছে, যখন কোর্টের মধ্যে থাকি তখন আইনের কথা চিন্তা করি, বাইরে তো প্রচুর সময়, অভিজ্ঞতা আমার প্রচুর, সেইটাকে মূলধন করে অনেকদিন ধরে লিখছি। তিনটে বই বার করেছি। একটা কবিতার বই, তার নাম দিয়েছি এক তোড়া কবিতা। একটা গল্পের বই লিখেছি, তার নাম দিয়েছি এক মুঠো আবেগ। আর একটা খুব সকলেই খুব প্রশংসা করেছে আমার বইটার, সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান ওমেন, অর্থাৎ ভারতবর্ষে মহিলাদের অবস্থা নিয়ে আমি একটা তথ্যমূলক এবং এটা থিসিস পেপার বলা যেতে পারে, আমি একটা লিখেছি, তার নাম দিয়েছি ইন্ডিয়ান ওমেন। আমি তো বই ছোটবেলা থেকেই কবিতা বা গল্প লিখি, এই ছোট ছোট ম্যাগাজিনে বেরোতো, ছোট ছোট ম্যাগাজিনে। তারপরে রাজনীতি এবং অধ্যাপনার সঙ্গে এত জড়িয়ে গেলাম সময় পেতাম না। তারপরে সময় যখন শুরু হলো, পেলাম, পেতে শুরু করলাম, তখন থেকেই লিখেছি। এছাড়াও আমার লেখা অনেক আছে, সেগুলো এখন এর মধ্যে নেই, তবে এই তিনটে বই মূলত আমি বার করেছি।